২০২৪ সালটা হয়তোবা তোমাদের মধ্যে অনেকেরই খুব বাজেভাবে কেটেছে। অনেক হতাশা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, এই সমস্ত কিছু তোমাকে পুরোপুরিভাবে কবজা করে ফেলেছে। সময় পরিবর্তন হওয়ার সাথে সাথে তোমার সামনে হাজির হতে থাকে নতুন নতুন চ্যালেঞ্জ, রিজেকশন, ইনসাল্ট, ব্যর্থতা, আরও অনেক কঠিন কঠিন সিচুয়েশন তোমাকে পার করতে হয়েছে। কিন্তু তারপরেও সারা বছর ধরে তোমার ওই মোবাইল ফোনটি ঘেটে ঘেটে সমস্ত সময় নষ্ট করে ফেলছ। কিন্তু এত কিছু হওয়ার পরেও তুমি নিজেকে শুধরানোর পরিকল্পনা না করে শুধুমাত্র হতাশা নিয়ে বসে আছো। আর এই ধরনের মানসিকতা, চিন্তা ভাবনা ও ডিপ্রেশন থেকে মুক্তি পেয়ে কিভাবে নিজেকে গুছিয়ে নিয়ে একটি সাকসেসফুল লাইফ ও কেরিয়ার গঠন করতে পারবে সেই সম্পর্কে Real Life Motivation সবসময় তোমাদেরকে গাইড করে আসছে। আর এরই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি যদি তুমি সম্পূর্ণ দেখতে পারো, তাহলে আসতে চলছে বছরটিতে তোমার লাইফের সকল সমস্যা দূর করে জীবনকে পুরোপুরিভাবে পরিবর্তন করে ফেলতে পারবে। আর শুরুতেই বলতে চাই, কমেন্ট করে জানিয়ে দাও যে আসতে চলছে নতুন এই বছরটিতে তুমি কি নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করছো নাকি করনি। যদি নিজেকে বদলানোর পরিকল্পনা করে থাকো, তাহলে Real Life Motivation চ্যানেলের পক্ষ থেকে তোমাকে বলছি বেস্ট অফ লাক। এবার আসল কথায় আসা যাক। আচ্ছা, তুমি তো এখন এই ভিডিওটি দেখছো, প্রশ্নটা বরং তোমাকেই করি, তোমার বয়স কত? জীবনের এতগুলো বছর পার করার পর কি কি অর্জন করতে পেরেছ? যদি তুমি সত্যি লাইফে বড় কিছু অর্জন করতে পারতে, তোমার লাইফে বড় কিছু অ্যাচিভমেন্ট থাকতো, তাহলে তুমি এখন এই ভিডিওটি দেখতে না। তুমি এই ভিডিওটি এজন্যই দেখছো কারণ তোমার জীবনের এতগুলো বছর পার হয়ে যাওয়ার পরেও তুমি এখনো কিছুই করতে পারলে না। কেন তুমি নিজের স্বপ্ন পূরণ করতে পারোনি? নিজের লক্ষ্যে তুমি এখনো কেন পৌঁছাতে পারোনি? কেন এখনো তোমাকে মানুষের কথা শুনতে হয়? কেন এখনো তোমাকে এটা ভেবে ডিপ্রেশনে ভুগতে হয় যে ভবিষ্যতে আমার হবেটা কি? একটু মাথা ঠান্ডা করে ভেবে দেখো তো, এখন তোমার যে বয়স, তোমার মধ্যে এখন যে এনার্জি আছে, আগামী 15 থেকে 20 বছর পর তোমার মধ্যে সেই এনার্জি কি থাকবে? নিশ্চয়ই থাকবে না। তোমার বয়স যতই বাড়তে থাকবে, তোমার এনার্জি ঠিক ততই কমতে থাকবে। তাহলে এখনো কেন তোমার মূল্যবান সময় এবং এনার্জি এইভাবে নষ্ট করছো? তুমি কি জানো না যে মানুষের সময় উপর থেকে নির্ধারণ করা থাকে? তাহলে কেন এইভাবে নিজের মূল্যবান সময়কে বৃথা যেতে দিচ্ছ? এইভাবে চলতে চলতে হুট করে একদিন দেখবে তোমার সময় শেষ হয়ে গেছে। তখন আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। আর তুমি সমস্ত কিছু জানার পরেও এখনো তুমি নিজেকে শুধরে নিতে পারছো না। কিন্তু এভাবে আর কত, আর কতকাল নিজেকে এভাবে ব্যর্থতার ভিড়ে নিখোঁজ করে রাখবে? আর কতকাল তুমি সকলের সামনে বুক ফুলিয়ে না দাঁড়িয়ে সবার থেকে লুকিয়ে লুকিয়ে বাঁচবে? আর কতকাল পর তুমি সকলের চোখে চোখ রেখে যোগ্য জবাবটা দিবে? আর কতকাল? নিজেকে পরিবর্তন করতে চাইলে সর্বপ্রথম তোমাকে যেটা বুঝতে হবে সেটা হলো, মনোবল আর ইচ্ছা শক্তি যদি তোমার মধ্যে এই দুটোই থেকে থাকে, তাহলে তোমার জীবনের 90% সমস্যা সমাধান হয়ে যাবে। মানুষের ইচ্ছা শক্তির মাধ্যমে সব কিছুই করতে পারে। যদি তোমার ভেতরে ইচ্ছা শক্তি থাকে, তাহলে তুমি অসম্ভবকেও সম্ভব করতে পারবে। তোমার ইচ্ছা শক্তি যত বেশি হবে, তোমার পরিবর্তনটাও ঠিক তত দ্রুত হবে। অর্থাৎ শুধুমাত্র তারাই নিজেকে বদলাতে পারবে যারা কিনা মন থেকে নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করে। একবার ভেবে দেখো তো, মানব সভ্যতা আজ এতটা উন্নত কিভাবে? আদিকালের মানুষ আর বর্তমান মানুষের মধ্যে এত পার্থক্য কিভাবে হলো? কিভাবে তারা এতটা পরিবর্তন হলো? উত্তরটা খুবই সহজ, ইচ্ছা শক্তি। অন্যদিকে যদি তুমি একটা গাধাকে লক্ষ্য করো, তাহলে দেখবে সৃষ্টির শুরু থেকে বর্তমান পর্যন্ত তারা কেবলমাত্র মানুষের বোঝাই টেনে গেল। এত পরিশ্রম করার পরেও তারা মানুষের কাছে তো কোনো মর্যাদা পায়নি, বরং তারা পেল উপহাস আর উপহাস। তারা এতটাই উপহাসের শিকার হয়েছে যে মানুষ বোকার সমর্থক শব্দ হিসাবে গাধা শব্দটি ব্যবহার করে। তাই আসতে চলা নতুন বছরটিতে নিজেকে পরিবর্তন করতে চাইলে প্রথমেই নিজের ভিতরের ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে হবে। যদি তুমি নিজের ভেতরের ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে না পারো, তাহলে আমার মতো হাজার হাজার মোটিভেশনাল ক্রিয়েটররা যতই তোমাকে বোঝাক না কেন, তুমি কিছুতেই নিজেকে পরিবর্তন করতে পারবে না। কিন্তু যদি তোমার নিজের ভেতরের ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে পারো, নিজের ইচ্ছা শক্তিকে কঠোর করতে পারো, তাহলে তোমার সামনে যদি হাজার হাজার মানুষও চলে আসে, যদি তোমাকে বাধা দেওয়ার জন্য সামনে হাজার হাজার মানুষও দাঁড়িয়ে থাকে, তাহলেও তুমি তাদের সবাইকে পরাস্ত করে নিজেকে পরিবর্তন করতে সক্ষম হবে। তাই নিজেকে পরিবর্তন করার প্রথম ধাপই হলো সংকল্প। তোমার সংকল্প তোমাকে সুন্দর একটি জীবন উপহার দেওয়ার ক্ষমতা রাখে। তোমার মনোবল যদি ঠিক থাকে, তাহলে তোমার সামনে আস্ত একটা পাহাড় যদি চলে আসে, তাহলেও তুমি সমস্ত বাধা পেরিয়ে তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে, নিজের টার্গেট পূরণ করতে পারবে, নিজের শপথ সম্পূর্ণ করতে পারবে। সফলতার জন্য কিছু নির্দিষ্ট লক্ষ্য স্থির করা প্রয়োজন, যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। রোজ নতুন কিছু শিখতে হবে, যা তোমার দক্ষতাকে প্রতিনিয়তই আপডেট করবে। প্রতিদিন অন্তত কিছু সময় এমন কাজে ব্যয় করো যা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য ছোট কিন্তু গুরুত্বপূর্ণ একটি টার্গেট নির্ধারণ করো, আর এটা তোমাকে সফলতার দিকে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে সহায়তা করবে। বড় বড় লক্ষ্য থাকলে এটাকে ছোট ছোট ভাগে ভাগ করো, এতে করে কাজের চাপ কম হবে এবং প্রতিটি ধাপ অতিক্রম করার সময় নিজের ভেতরে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যর্থতা জীবনের একটি অংশ। ব্যর্থতার পর আবার নিজেকে নতুন উদ্যমে প্রস্তুত করতে থাকো। কী কারণে ব্যর্থ হয়েছ তা খুঁজে বের করে তা থেকে শিখো।
মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল হলো সে ভাবতে থাকে তার কাছেও যথেষ্ট সময় আছে, আর এই ধরনের চিন্তা ভাবনার কারণেই সে জীবনে অনেক কিছুই অর্জন করতে পারে না, যেগুলো কিনা অর্জন করা তার জন্য কোনো ব্যাপারই ছিল না। তোমার সময়টা সীমিত, তোমার এনার্জিটাও সীমিত। যেই সময়টা তুমি এখন নষ্ট করছো সেই সময়টাই ফিরে পাওয়ার জন্য কোনো এক সময় হয়তোবা তুমি ছটফট করবে, কোনো একটা সময় এটা ভেবেই আফসোস করবে কেন তোমার জীবনের এতগুলো বছর এইভাবে নষ্ট করেছো। সফল মানুষের জীবন কাজের দ্বারা মানসিকতা থেকে অনুপ্রাণিত হওয়া আমাদের জীবনকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করে। সফল ব্যক্তিরা কিভাবে তাদের জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছে সেগুলো লক্ষ্য করো। সফল মানুষরা নিজেদের লক্ষ্যের প্রতি অটল থেকে কঠোর পরিশ্রম করে গেছে। তাদের কাজের প্রতি ডেডিকেশন দেখে তুমি নিজেকে নিজে চ্যালেঞ্জ করতে পারো যে হ্যাঁ, সে পারলে আমিও করে দেখাবো। সফল ব্যক্তিরা প্রথমবারই সফল হয়নি, তাদেরকে অনেকবার চেষ্টা করতে হয়েছে। তাদের এই ধৈর্য অধ্যাবসায় থেকে তুমি শিখতে পারো। সফলতা হতে হলে হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যেতে হয়। অধিকাংশ সফল মানুষেরই কিছু অভ্যাস থাকে যা তাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। তাই তুমি সফল মানুষের জীবন দ্বারা তাদের লাইফস্টাইল ফলো করতে পারো। পৃথিবীর সাকসেসফুল মানুষদেরকে নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও পেয়ে যাবে, চাইলে তুমি সেগুলো দেখে নিতে পারো। অনেক অপেক্ষা করেছ, অজুহাতের বন্যা বয়ে দিয়েছ, এবার সময় এসেছে কিছু করে দেখানোর। সময় এসেছে নিজেকে বদলে ফেলার। নতুন এই বছরে নিজের প্রত্যেকটা শিরায় শিরায় জ্বলিয়ে দিতে হবে এই আগুন, যে আগুন একমাত্র তোমার সফলতার পর তোমার শরীর থেকে ঝরতে থাকা ঘামের ফোঁটাগুলো নিভাতে পারবে। এমনভাবে নিজেকে বদলে ফেলো যেন তোমার কামব্যাক সবার কাছে the greatest comeback নামে ঘোষিত হয়। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।